কম্পিটিশান বন্ধুরা, আবারও সেই viral box compitison, আর সেটা হচ্ছে কোথায়? ভগবানপুর নচিপুরের সেই viral box compitison, যেটা আগের বছর হয়েছিল power vs Deep music। তো এবারে রয়েছে পাওয়ার ভার্সাস কিন্তু Bargabhima মিউজিক। বন্ধুরা, তোমরা দেখলে কেমন বড় ধরনের ভাইরাল সেই কম্পিটিশানটা, কিছুটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এবছর রয়েছে পাওয়ার ভার্সাস কিন্তু Bargabhima মিউজিক, তো ভয়ানক কম্পিটিশান লেভেলে হতে চলেছে। সো বন্ধুরা, সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছো। আর বন্ধুরা, তো আজকে যাচ্ছি ভগবানপুর কুইলি মোড় নচিপুরের সেই viral box compitison যে জায়গাটা হবে, তোমাদের অবশ্যই সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। আর আগের বছর ছিল পাওয়ার ভার্সাস দীপ মিউজিক, আর এবছর রয়েছে Bargabhima মিউজিক ভার্সাস কিন্তু পাওয়ার মিউজিক। তো কোন জায়গাটায় হবে আর কীভাবে আসবে কন্টিনিউ পুরো ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর আজকে চলছে কিন্তু Bargabhima মিউজিক, তো পাওয়ার মিউজিক কিন্তু আগামীকাল চলে আসবে। তো কোন সেট আপ নিয়ে আসবে না নিয়ে আসবে অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো নতুন সেট আপ নিয়ে আসবে, দুজনের কিন্তু নতুন সেট আপ, তো হাড্ডাহাড্ডি একটা কম্পিটিশানের ব্যাপার রয়েছে, তো অবশ্যই তোমরা জানো। আর যারা আসতে চাও অবশ্যই তোমাদেরকে ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে রাখবো, তো কন্টিনিউ ভিডিওর মাধ্যমে দেখতে থাকো, অবশ্যই বলে দেবো। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা, অবশেষে চলে এসেছি ভগবানপুর নছিপুর। আর একটু আসতে অন্ধকার হয়ে গেল। আর এখন রয়েছি কুইলি মোড় আর ভগবানপুর রাস্তার মিডিল পয়েন্টে। তো তোমাদের রাস্তার একটু লোকেশনটা বলে দিই, তো অবশ্যই যারা আসবে দূর দূরান্ত থেকে, তো ভগবানপুর হয়ে আসলে একটাই রাস্তা, খাগার রাস্তা থেকে একদম কুইলি মোড়ের যে মনসা মন্দির আছে এই রাস্তার আসলে মিডিলেই পড়বে। আর নরঘাট থেকে যারা আসবে কনমচড় হয়ে, তো একদম কুইলি মোড়ে হয়ে একটু আসবে, মিডিলেই পড়বে। এটা নছিপুর বললেই বলে দেবে যে কম্পিটিশানটা। আর বন্ধুরা, এটা বলে রাখি একটা ইউনিক টাইপের কম্পিটিশান। তো তোমরা জানো যে আগের বছর দীপ মিউজিক ছিল আর পাওয়ার মিউজিক ছিল, তো এবারেও যে কম্পিটিশানটা যে কমিটি আছে, এটা দ্বীপের জায়গায় রয়েছে কিন্তু Bargabhima একই কমিটি, আর পাওয়ারের জায়গায় রয়েছে একই কমিটি পাওয়ার মিউজিক। আর বলে রাখি এটা হচ্ছে গ্রাম পূজা উপলক্ষে এই কম্পিটিশানটা। তো তোমরা অনেকেই জানো গ্রাম সয়েল বলে, তো একটা ইউনিক কম্পিটিশান হতে চলেছে। আর বন্ধুরা বলে রাখি কালকে কিন্তু পাওয়ার মিউজিক ঢুকে যাবে, তো আসতে কিন্তু দেরি হবে। আর বন্ধুরা বলে রাখি যারা আসবেন অবশ্যই 21 তারিখ সকাল 10টা থেকেই কিন্তু কম্পিটিশানটা শুরু হবে। তো বর্গভীমাও কিন্তু এই যে রোডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এসে যাবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা, তো তোমাদের একটু Bargabhima সামনে থেকে দেখিয়ে আসি। এখন ভেতরে চলছে। আর দেখতে পাচ্ছ এই যে সামনে এইখানে বসবে কিন্তু পাওয়ার মিউজিক, আর সামনে রয়েছে পাওয়ার মিউজিক বসবে, আর ওইদিকে রয়েছে Bargabhima বসবে। তো এই যে তার পুজোর গেট, তো এখানে বসবে পাওয়ার মিউজিক।
আর এই দেখতে পাচ্ছ গ্রাম পূজার কিন্তু গেট রয়েছে। তো এটা Bargabhima মিউজিক চলছে। তো চলো একটু ভেতরে যাওয়ার চেষ্টা করবো Bargabhima মিউজিকের। তো বন্ধুরা Bargabhima মিউজিক কিন্তু 2-3 দিন চলবে।
BB Music.
अभी आप लोग गाएंगे बिल्कुल सीधे हाथ।
Attention please, attention please. Bargabhima music present Moyna থেকে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Bargabhima music present Moyna থেকে। DJBM music centre 7 mile से।
Sound testing.
किस्मत और Bargabhima music present Moyna থেকে। DJBM music centre 7 mile से। Bargabhima music present Moyna থেকে।
Sound testing.
Shivshankar Remix.